নির্বাচন বানচাল করার অনেক ষড়যন্ত্র, এবং এই ষড়যন্ত্রের সাথে অনেক আন্তর্জাতিকভাবেও অনেকে জড়িত। আমাদের দেশে নির্বাচন হবে না, এখানে তারা তৃতীয় পক্ষ আনবে। তৃতীয় পক্ষ কি করতে পারে? দেশের কোনো উন্নতি করতে পারে না। 2007-এ আপনারা দেখেছেন কি করেছে, আর তার আগে তো জিয়া, এরশাদ, খালেদা জিয়া এরাই তো ছিল। দেশের মানুষের তো কোনো ভাগ্য পরিবর্তন হয়নি। মানুষ তো যেই অন্ধকারে অন্ধকারই ছিল, আজকে যে লন্ডনে বসে হুকুম দিয়ে মানুষ হত্যা করে, রেল গাড়ি পোড়ায়, বাস পোড়ায়, গাড়ি পোড়ায়, মানুষ খুন করে, যে আমাকে 21শে আগস্ট হত্যা করার চেষ্টা করেছে। কাজে জিয়াউর রহমান যেমন খুনি, জিয়ার বউ ওই খালেদা জিয়া সেও আর এক খুনি, সেও 21শে আগস্ট গ্রেনেড হামলা এবং নানাভাবে আমাকে হত্যার চেষ্টা। কারণ তার তো স্লোগানই ছিল, কথাই ছিল, আওয়ামী লীগ 100 বছরও ক্ষমতায় যেতে পারবে না। আর আমার কথা বলতো শেখ হাসিনা প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতাও হতে পারবে না। এই কথা পর্যন্ত সে বলে, একটার পর একটা কথা বলে, আর এক একবার আমাদের উপর হামলা করে। আর তার পুত্র আর এক ধাপ উপরে, একদিকে যেমন ওখান থেকে লন্ডন থেকে হুকুম দেয়, আর এখানে আগুনে পোড়ায়। যারা এই অগ্নি সন্ত্রাসের সাথে জড়িত, যা আগুন দিয়ে ওই তারেকের মতো একটা খুনি, যে 10 চোরা কারবারি, অস্ত্র চোরা কারবারি, যে টাকা আত্মসাৎকারী, তার কথা, আর জুয়া খেলে যে পয়সা বানায় লন্ডনে সেই জুয়ারু, তার কথা শুনে এখানে যে বিএনপি নেতারা আগুন দিয়ে মানুষ পোড়াচ্ছে, তো মানুষ হত্যা করলে তার দায়িত্ব যে করবে তাকেই নিতে হবে। তো ওই ধরনের একটা লম্পটের কথা শুনে এই বিএনপির নেতারা বা বিএনপির কমিটি কেন আগুন দেয় আর অগ্নিসন্ত্রাস করে আর মানুষ মারে, সেটাই তাদের কাছে আমার প্রশ্ন, যে তাদের কি লাভ? শাস্তি তো এরা পাবে, বিচার তো পার্থিব জগতেও হবে, আবার আল্লাহর কাছেও মানুষ খুন করার জন্য বিচার তারা পাবে। কাজে শাস্তি পেতে হবে তাদেরকেই। ও তো ওখান থেকে হুকুম দিয়ে খালাস, তো এরা কেন এই ধরনের ঘটনা ঘটায় সেটাই আমার প্রশ্ন। আমরা চাই দেশের শান্তি থাকুক, দেশের মানুষ নিরাপদ থাকুক, দেশের উন্নতি ত্বরান্বিত হোক। আর তারা বারবার বাধা দেওয়ার চেষ্টা করে, বারবার প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কিন্তু এটা করেও তারা সফল হতে পারছে না। ক্ষুধার অন্ন জোগাতে পারে না, তাদের ঘর বাড়ি ছিল না, কুড়ে ঘরটা পর্যন্ত ছিল না, রাস্তার পাশে থাকতে হতো, তাদের খাবার ছিল না, শিক্ষার ব্যবস্থা ছিল না, চিকিৎসার ব্যবস্থা ছিল না। আজকে আমি তো সবই করেছি।
মানুষের ঘরের দোরগোড়ায় কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে আমরা চিকিৎসা সেবা দিচ্ছি, 30 প্রকার ওষুধ দিচ্ছি, ডিজিটাল সেন্টার করে দিয়েছি। সারা বাংলাদেশ আজকে ডিজিটাল বাংলাদেশ আমরা করে দিয়েছি। আজকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি, রাস্তাঘাটের উন্নতি হয়েছে। পদ্মা সেতু নির্মাণ নিয়ে আমাদের উপর দোষারোপ করেছিল, বলেছিল দুর্নীতি হয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, এখানে দুর্নীতি করতে আসিনি, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে তাদের জীবনমান উন্নত করতে আমি এসেছি। কাজে আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম ওয়ার্ল্ড ব্যাংকে।